আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে ঘরে। আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে ঘরে।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আপনারা সকলেই জানেন আজ একাধিক বীজপুরের একাধিক দুর্গামণ্ডপ কিন্তু সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে উদ্বোধন হয়ে গেল এবং দক্ষিণ খাসবাটি, হালিশহর দক্ষিণ খাসবাটি দুর্গামণ্ডপও সাংসদ পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক, পাশাপাশি নৈহাটির বিধায়কের হাত ধরে উদ্বোধন হয়ে গেল। উপস্থিত ছিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি, তার পাড়ার পুজো এটি, এবং উপস্থিত রয়েছেন সঙ্গীত শিল্পী কেশব দে। আসুন মণ্ডপ সজ্জা দেখাই। এখানে কিন্তু বিশেষভাবে তুলে ধরা হয়েছে রাজবাড়িকে, রাজবাড়ির থিমে এই মণ্ডপ সজ্জা করা হয়েছে এবং প্রতিমাতেও রয়েছে কিন্তু চমক, অপূর্ব সুন্দর প্রতিমা। আসুন দেখে নেওয়া যাক এ প্রসঙ্গে কে কি জানালেন এবং কি জানাচ্ছেন সঙ্গীত শিল্পী কেশব দে এবং তৃণাঙ্কুর ভট্টাচার্য, শুনবো আমরা। আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তার পাড়ার পুজোতে, পাড়ার পুজো, পার্শ্ববর্তী পুজোতেও গিয়েছিলে দেখলাম, এবং তোমার এখানে রাজবাড়ি হয়েছে, এবার অনেকটা বড় করে পুজো হচ্ছে, কি বলবে?
দেখুন, পুরোটাই আমাদের পাড়া। আজকে এই পাড়ায় কোনো রাজনৈতিক পরিচয় নয়, পাড়ার পরিচয় আমি পাড়ার ছেলে, এবং এরা আমায় ছোট থেকে বড় হতে দেখেছে। এবং আমি খুব আনন্দিত যে কেশব এসছে, আমার ছোট ভাই, ও পুজোর সঙ্গে থাকে, ওরও প্রায় এটা পাড়াই হয়ে গেছে।
একদমই তাই।
আর সাংসদ প্রাথমিক মহাশয় উদ্বোধন করলেন, আমাদের সম্মানীয় এমএলএ সুবোধ অধিকারী সাহেব, সনদ দে সাহেব, শুভঙ্কর ঘোষ আমাদের সম্মানীয় চেয়ারম্যান, যার এই ক্লাবটাকে গুছিয়ে ওঠার পেছনে অনেকটা অবদান, সকলে মিলে এসেছিলেন। আমাদের পুজোটা ভালো লাগলো এবং যেভাবে প্রত্যেক বছর আমরা পুজোটাকে আরো গুছিয়ে করার চেষ্টা করছি, আমরা কিন্তু শুধুমাত্র এই থিমের বেসিসে বড় করার চেষ্টা করছি না। আমাদের লক্ষ্য নয় যে খুব বড় প্যান্ডেল করা, খুব বড় আলোক করা, কিন্তু আমি যেটা যেভাবে পুজোটাকে বড় করতে চাই সেটা হচ্ছে পাড়া প্রতিবেশী ইনভলভমেন্ট, যে কথা আমরা বলছিলাম। পাড়ার প্রত্যেকে আগামী দিন চাইবে যে পুজো সব কটা দিন এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, তার ব্যবস্থা করে। আগামী দিন পুজোটাকে আমরা এইভাবে বড় করতে চাইবো। এই পুজোর কটা দিন যেন এখানে আড্ডার পরিবেশ থাকে, এইখানে সকলে মিলে একসঙ্গে যেন একটা মিলেমিশে এই কটা দিন যে বছরের সেরা দিন কাটাতে পারে, এটাই আমাদের লক্ষ্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাড়ার প্রাঙ্গণটা সেরকমই, প্রচুর মায়েদের উপস্থিতি প্রমাণ করে যে সত্যিই এই পাড়ার পরিবেশ কেমন। এই পরিবেশের জন্যই হয়তো মানুষ আমাদের উপর ভরসা রাখেন এবং আগামী দিনেও এই ক্লাবটি, এই পাড়াটি যাতে সকলের পাশে দাঁড়াতে পারে, সকলের প্রয়োজনীয়তা থাকতে পারে, সেই দেখার আমার যথাসাধ্য চেষ্টা করব।
কেশবকে আমরা কিন্তু পাই বিসর্জনের সময়, কিন্তু আজকে উদ্বোধনের দিনেই তোমাকে আমরা পেয়েছি এবং কথা বলে নেবো। কি বলতে চাইবে আজকে এই যে প্রতি বছর আমরা দেখি মানে নিজের বাড়ির মতো, নিজের পাড়ার মতনই কিন্তু ইনভলভ থাকো এখানে।
আসলে তৃণাঙ্কুরদার কথা আমার জীবনের সাথে জড়িয়ে এই মানুষটা, সমস্ত আনন্দ দুঃখ সবকিছুর মধ্যে আমি জড়িয়ে থাকি সবসময়। এই পাড়ার পুজোটা মনে হয় আমার পুজো, কারণ দাদার বাড়ির সামনের পুজো, দাদার ছোটবেলার পুজো, সেটা আমার মনে হচ্ছে বরাবর। তাই আমি প্রতি বছর দাদা মা যখন বলে যে প্রসেশনে কিন্তু আবার আসতে হবে, আমি আগে থেকে ওই দিনটাই ফাঁকা রাখি। এবছর আমি দাদাকে যখন জিজ্ঞেস করি যে তোমার কোন দিন হচ্ছে, দ্বাদশী না ত্রয়োদশী কোন দিন হচ্ছে। সো দাদা যখন তখন ডেটটা নিয়ে একটু কনফিউশন হচ্ছিল, আমার শো এর শিডিউল অলরেডি সেট ছিল সেই সময়। তাই বললাম তাহলে আমি প্রথম দিকে যাবো একদম, কারণ এদিকে আরো বেশ কয়েকটা কারণে আসার ছিল। তো দাদা আমায় বললো তোকে আমার পুজোটা কিন্তু ঢুকে যেতে হবে। আর আমি অবশ্যই, কারণ এই পাড়ায় যেভাবে দাদা সবাইকে নিয়ে একসাথে চলে, এবং দাদা যে কথাটা বলছিল যে এই পাড়ায় কখনোই সে রাজনৈতিক পদাধিকারী নয়, সে এই পাড়ায় পাড়ার ছেলে। সে মঞ্চে দাঁড়িয়ে আপনারা দেখেছেন যে সকলকে মঞ্চে ডেকে এই পাড়ার যারা জুনিয়ররা আছে, যারা সিনিয়ররা আছে, প্রত্যেককে সমানভাবে সম্মান দিয়ে সবার হাতে দায়িত্ব দিয়ে, দেখুন সে যে জায়গাটাতে আছে সেখানে দাঁড়িয়ে একাই হয়তো নিজে দায়িত্ব নিয়ে সামলাতে পারে, কিন্তু সেটা করেন না। সে সবসময় পেছনে দাঁড়িয়ে থেকে সবাইকে সামনে এগিয়ে দিয়ে বলে তোমরা করো, আমি আছি। তো এইটাই একটা মানুষ, একটা লিডারের কাজ আমি মনে হয়। এবং তৃণাঙ্কুরদা রাজনৈতিক পরিচয় নিয়ে বা রাজনৈতিক বিষয় নিয়ে আমার মনে হয় সকলে জানে, এবং সে তার কাজের মাধ্যমে সেই পরিচয়টা সব জায়গায় দিয়েছে। কিন্তু আজকে যে তার পাড়ার এই পুজো, এই পুজোর আমি মঞ্চ থেকে যেগুলো দেখলাম শুনলাম সেগুলো আমার খুব ভালো লাগলো। সে চাইছে যে থিম আকারে বড় নয়, আলো দিয়ে বড় নয়, সে পাড়ার মানুষের ইনভলভমেন্ট, একটা খাওয়া দাওয়া সবাই মিলে, মানুষের বিপদে এগিয়ে আসার জন্য একটা ওয়েলফেয়ার সোসাইটি, সব এই যে ভাবনাগুলো, এই ভাবনাগুলোই একটা পুজো বা একটা ক্লাবকে বড় করে। সো সে তার পাড়ার জন্য যেটা ভেবেছে আমি মন থেকে কুর্নিশ জানাই, এবং আমি দুর্গা মায়ের কাছে প্রার্থনা করি দাদার এইভাবে আরো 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 প্রচুর শ্রীবৃদ্ধি হোক, এই পাড়ার সকল মানুষ ভালো থাকুন। এবং এই পাড়ায় যেভাবে এত বছর ধরে আমি এসেছি, আগামী বছরগুলোতেও আমি আমার প্রফেশনাল জায়গায় আমি যেখানেই থাকি না কেন, প্রসেশনের দিন আমি হাঁটবো এই রাস্তায়, যদি সেদিন না আসতে পারি এরকম উদ্বোধনে আসবো, আমি আসতেই থাকবো এখানে।
তাহলে দাদার সাথে এত ওতপ্রোতভাবে যখন জড়িয়ে, এই মুহূর্তে দু লাইন না হলেই নয়।
গান গাইতে হবে।
হ্যাঁ, সঙ্গীত শিল্পীর কাছে এটা তো আমরা আবদার রাখতেই পারি।
<laughs> এক্স্যাক্টলি। দুর্গা মায়ের একটা গান শোনাই ছোট করে। আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে ঘরে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে ঘরে। Thank you.
এই মণ্ডপের অন্দরে আর প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন মা দুর্গার নটি রূপ। মা দুর্গার নটি রূপকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে এখানে তুলে ধরা হয়েছে হালিশহর দক্ষিণ খাসবাটির এই রাজবাড়িতে। আমরা সমগ্র চিত্রই আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও।
মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।